আসসালামু আলাইকুম, আমি এমডি Mostofa Mia আপনাদের সামনে আরেকটি লং ভিডিও নিয়ে আসলাম। আমার লং ভিডিওটা আজকে আজকে শুধু অন্য কোনো টপিকের জন্য না, এটা শুধু এক জায়গায় বেড়াইতে আসছি। আজকে ঈদের দিন, এই ঈদের দিনে দেখেন প্রচুর লোক। এটা হলো আপনার সাভার নবীনগর স্মৃতিসৌধ, প্রথম গেট। এটা প্রথম গেট প্রবেশ। এই গেটে দিয়ে ঢোকার পরে এই যে দেখেন কত সুন্দর সুন্দর ভিউ এখানে। আজকে ঈদের দিন, এই জন্য প্রচুর লোক আসছে, অনেক লোক। এই যে দেখেন, সাথে থাকবেন, কিছু জিনিস দেখাবো। এই যে প্রথম ফটক, যে এই রাস্তাটা ঢুকছে, তারপরে দেখেন ওদিকে গেছে একটা রাস্তা, অনেক লোক। এই যে সূর্যাস্তের জন্য কিছু দেখা যাচ্ছে না। ঈদের আনন্দ সবাই উপভোগ করতেছে, সবাই যে যার ভাবে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, যে যার ভাবে। দেখেন এখানে বহুত মানুষ, অনেক টিকটকারও আছে অনেকগুলো। যার যার ভাবে এখানে ছবি তুলতেছে সবাই। দেখেন চমৎকার একটি ভিউ। এই যে আমাদের স্মৃতিসৌধের কম্বুজটা দেখা যাইতেছে, টাওয়ারটা। সবাই সবাই যে যার মতো ছবি তুলতেছে, জুটি বেঁধে, সিঙ্গেলে, যে যার মতো করে ছবি তুলতেছে। এই যে দেখেন,
শুনকে আমার মান সম্মান প্লাস্টিক করার লেগে ডাক্তার নাকি?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানেই সমাপ্ত দেব লং ভিডিওটা। আমি এমডি Mostofa Mia.